আমরা এখন আছি বাকেরগঞ্জ ফাজিল মাদ্রাসা ফারুক ভাইয়ের দোকানের সামনে। ফারুক ভাই, আপনি কেমন আছেন?
জি। আলহামদুলিল্লাহ।
ঈদুল আজহার পরে আপনার কেমন অনুভূতি?
খুব সুন্দর, আলহামদুলিল্লাহ।
বেচা কিনা কেমন? বেচা কিনা ভালো?
ভালো, আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
আলহামদুলিল্লাহ।
গরমে স্বস্তিতে আপনি কি খাচ্ছেন?
মজা খাচ্ছি।
তাই আমাদের মাঝে আলসাইদ আছে, আলসাইদ কিছু বলবা?
না না, ফারুক ভাই তো
কিছু বলবে, কিছু বলবে।
কিছু বলো ঈদের পরে।
আমরা সবাই ইনশাল্লাহ ভালো আছি, আল্লাহ পাকের ইচ্ছা।
আসাদ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদুল আজহার পরে বাড়ি থেকে বেরিয়ে এসে এখন বাকেরগঞ্জে আমরা এই যে ফারুক ভাইয়ের ভ্যারাইটিস স্টোর প্লাস আমার ফার্মেসি, সবাই এখানে আপনারা সবাই আসেন, বসেন এবং আমাদেরকে সময় দিচ্ছেন, এই জন্য সকলকে আমাদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
জরিমানা করছে সাইডে।
আসিফ ভাই কিছু বলেন?
না, আমার কিছু বলা লাগবে না ভাই।
তাই বলবেন না?
না না, তুমি জরিমানা করো আর
আলহামদুলিল্লাহ। রাশেদ ভাই কথা অনেক সন্তুষ্ট হয়েছে, আলহামদুলিল্লাহ। খুব ভালো লাগছে, অনেক ধন্যবাদ।
সাইড বলে তোমার দুই নম্বরই করছে, এই জরিমানা করে দেওয়ান।
ওকে, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
না, এই।